Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা বাংলার অন্যতম হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র, বিশেষ করে দু হাজার চব্বিশ সালের অন্যতম হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র এই Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্র। তার কারণ আমরা জানি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh তার গড় মেদিনীপুর ছেড়ে এই বর্ধমান দুর্গাপুর আসনের প্রার্থী হয়েছিলেন এবং স্বাভাবিকভাবেই এই Dilip Ghosh এখানে প্রার্থী হয়, এই আসন নিয়ে কিন্তু নতুন একটা মাত্রা যুক্ত হয় বাংলার রাজনীতিতে। এবং বলা যেতে পারে এই যে Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা আসন রয়েছেন, সে সাতটি বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে কোন দল জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট নিরিখে কোন দল এগিয়ে রয়েছে এবং আগামী যে দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচন হতে চলেছে সেখানে কোন দলের কয়টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. লোক গত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে আসনটা সবচেয়ে নজর কেড়েছিল প্রচারের দিক থেকে, বলা যেতে পারে হাই ভোল্টেজ হয়ে উঠেছিল, তা হচ্ছে এই Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্র। তার কারণ Dilip Ghosh প্রার্থী ছিলেন। এই বর্ধমান লোকসভা দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে তা হচ্ছে বর্ধমান দুর্গাপুর, বর্ধমান অন্যতম যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে বর্ধমান দক্ষিণ, মন্তেশ্বর, বর্ধমান উত্তর, ভাতার, গলসি, দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম। এই সাতটি বিধানসভা নির্বাচন আসনের মধ্যে দু হাজার একুশ সালে ছয়টি আসনেই জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং একমাত্র দুর্গাপুর পশ্চিম আসন থেকে জয় পায় বিজেপি। বাকি যে ছয়টি রয়েছে বর্ধমান দক্ষিণ, মন্তেশ্বর, বর্ধমান উত্তর, ভাতার, গলসি এবং দুর্গাপুর পূর্ব, সবগুলোতেই জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এবার দেখে নিই একুশ দু হাজার চব্বিশের ফলাফল ঠিক কী। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বর্ধমান দক্ষিণ লোকসভা আসনে বিজেপি প্রার্থী Dilip Ghosh পেয়েছিলেন পঁচাশি হাজার চারশো চার ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন ক্রিকেটার Kirti Azad পেয়েছিলেন বিরানব্বই হাজার ছশো বিরানব্বই ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী পেয়েছিলেন আঠেরো হাজার তিনশো একচল্লিশ ভোট। মন্তেশ্বর বিধানসভা কেন্দ্র মন্তেশ্বর বিধানসভা কেন্দ্র থেকে Dilip Ghosh পেয়েছিলেন সাতষট্টি হাজার ছশো ছিয়ানব্বই ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী Kirti Azad পেয়েছিলেন এক লক্ষ তেরো হাজার চারশো আটত্রিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন একুশ হাজার ষাট ভোট। এই মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে কিন্তু ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছিল, তার কারণ এখানে কিন্তু Dilip ঘোষকে আটকে দেওয়া হয়েছিল। এবার বর্ধমান উত্তর বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রে Dilip Ghosh পেয়েছিলেন বিরাশি হাজার একশো তেইশ ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী Kirti Azad পেয়েছিলেন এক লক্ষ তেইশ হাজার তিনশো আটষট্টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন আঠাশ হাজার একান্ন ভোট। এরপর আসবো ভাতার বিধানসভা কেন্দ্র। ভাতার বিধানসভা কেন্দ্র থেকে Dilip Ghosh বিজেপি প্রার্থী পেয়েছিলেন সাতাত্তর হাজার একাশি ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী Kirti Azad পেয়েছিলেন এক লক্ষ ন হাজার পাঁচশো এক ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন একুশ হাজার একান্ন ভোট।
দু হাজার একুশেও কিন্তু এই ভাতার থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এরপর গলসি বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে গলসি থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী Dilip Ghosh পেয়েছিলেন ছিয়াশি হাজার চারশো ছিয়ানব্বই ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী Kirti Azad পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার দুশো পঞ্চাশ ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী পেয়েছিলেন একুশ হাজার পাঁচশো উনচল্লিশ ভোট। এরপর দুর্গাপুর পূর্ব, দু হাজার একুশ সালে এই দুর্গাপুর পূর্ব আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী Kirti Azad পেয়েছিলেন তিরাশি হাজার ছশো সাতানব্বই ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী Kirti Azad পেয়েছিলেন পঁচাশি হাজার তিনশো নব্বই ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন চব্বিশ হাজার ছশো উনসত্তর ভোট। এবং শেষে বলবো দুর্গাপুর পশ্চিম এই আসন থেকে বিজেপি প্রার্থী Dilip Ghosh পেয়েছিলেন সাতানব্বই হাজার একশো বারো ভোট এবং তৃণমূল প্রার্থী Kirti Azad পেয়েছিলেন পঁচাশি হাজার চারশো তিরিশ ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন আঠেরো হাজার একশো চল্লিশ ভোট। অর্থাৎ এই দুর্গাপুর পশ্চিম দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই দুর্গাপুর পশ্চিম আসন থেকে কিন্তু জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশেও লিড পেয়েছে বিজেপি। পোস্টাল ভোট, পোস্টাল ভোটে বিজেপি প্রার্থী Dilip Ghosh পেয়েছেন তিন হাজার সাতাত্তর ভোট। অন্যদিকে Kirti Azad তৃণমূল প্রার্থী পেয়েছেন তিন হাজার পাঁচশো আটানব্বই ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছেন নশো আটাত্তর ভোট। এবং মোট ভোটে যদি দেখি বিজেপি প্রার্থী Dilip Ghosh পেয়েছেন বিজেপি প্রার্থী Dilip Ghosh পেয়েছেন পাঁচ লক্ষ বিরাশি হাজার দুশো ছিয়াশি ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী পেয়েছেন এক লক্ষ তেপান্ন হাজার তিনশো উনত্রিশ ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী Kirti Azad পেয়েছিলেন সাত লক্ষ কুড়ি হাজার ছশো সাতষট্টি ভোট। অর্থাৎ এই Bardhaman Durgapur আসন থেকে জয়।